Khalid bin Walid রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার গ্রেটেস্ট জেনারেল হিসেবে মানা হয়। Napoleon, Alexander the Great, Julius Caesar জীবনের কখনো না কখনো কোনো না কোনো যুদ্ধ অবশ্যই হেরেছেন, কিন্তু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর একমাত্র জেনারেল যিনি তার পুরো জীবনে একটি যুদ্ধ হারেননি। আর এটি কেবল মুসলিমরা নন, পুরো পৃথিবীর মানুষ বিশ্বাস করেন। যুদ্ধের ময়দানে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ট্র্যাটেজি, প্ল্যানিং আজও অক্সফোর্ড এবং হার্ভার্ডের মতো বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটিগুলোতে পড়ানো হয়। কিন্তু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধের কৌশলগুলোতে কি এমন বিশেষত্ব ছিল যে আজও পুরো দুনিয়ার মানুষ ওনাকে মনে রেখেছে? Let's find out.
This is Khalid bin Walid radiallahu anhu.
মুসলমানদের খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুকুমে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু the great Persian empire বা পারস্য সাম্রাজ্যের উপর আক্রমণ করেন এবং মাত্র চোদ্দ হাজার মুসলিম সৈন্য নিয়ে চল্লিশ হাজার পার্সিয়ান সৈন্যদেরকে খুব সহজেই হারিয়ে দেন। পার্সিয়ান সাম্রাজ্যের বিপক্ষে এই বড় জয়ের পর মুসলমানেরা প্রথমবারের মতো আরব থেকে বের হয়ে একটি গ্লোবাল পাওয়ারে পরিণত হওয়ার দিকে যাচ্ছিল। কেননা তখন মুসলমানেরা আরব থেকে বের হয়ে পার্সিয়ান সাম্রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রদেশ কুয়েত বিজয় করে নিয়েছিল। যখন ইরানের বাদশাহ এ বিষয়টি জানতে পারল যে মুসলমানেরা তার সৈন্যদের খুব সহজে হারিয়ে দিয়েছে, তখন তিনি চল্লিশ হাজার সৈন্যের একটি শক্তিশালী দল খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে রওনা করলেন। কিন্তু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়েত বিজয়ের সাথে সাথে তার গুপ্তচরদের পুরো এলাকায় ছড়িয়ে দেন, যাতে করে প্রত্যেকটি আক্রমণের পূর্বেই তিনি আগে থেকেই খবর পেয়ে যান। এই গুপ্তচরগুলো অনেক দূরে পর্যন্ত ছড়িয়ে গেল এবং অনেক দূরে গিয়ে দেখল পার্সিয়ান সাম্রাজ্যের চল্লিশ হাজার সৈন্য খুব দ্রুততার সাথে মুসলমানদের দিকে এগিয়ে আসছে। এটি জানার পর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মুসলিম সৈন্যদের নিয়ে উবুল্লার দিকে রওনা দিলেন। উবুল্লাহ হচ্ছে কুয়েতের বাইরের একটি এলাকা, যেটিকে বর্তমান সময়ে আপনারা ইরাক নামে চিনেন। নাও একদিকে মুসলমানদের সতেরো হাজার সৈন্য আর অপরদিকে পার্সিয়ান এম্পায়ারের চল্লিশ হাজার সৈন্য। যুদ্ধের ময়দানে পার্সিয়ান সেনাপতি সামনে আসলেন এবং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চ্যালেঞ্জ করলেন। কিন্তু মুসলমানদের সৈন্য থেকে একজন সাধারণ যোদ্ধা এগিয়ে গিয়ে তাকে পরাজিত করে হত্যা করলেন। এবার এগেইন পার্সিয়ান সাম্রাজ্যের একজন সেনাপতি যুদ্ধ শুরু হওয়ার আগেই নিহত হলেন, যার পর দুই দল একে অপরের উপর ভয়ঙ্করভাবে হামলা শুরু করলো এবং কঠিন যুদ্ধ শুরু হয়ে গেল। কিন্তু পার্সিয়ান সৈন্যদের সংখ্যা বেশি থাকার কারণে আস্তে আস্তে করে অনেক মুসলিম যোদ্ধা শহীদ হতে শুরু করলেন, যার কারণে প্রথমবারের মতো খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম সৈন্যদের পিছু হাঁটার নির্দেশ দিলেন। এমন পরিস্থিতি শুরু হলো, পার্সিয়ান সৈন্যরা মনে করতে লাগলো মুসলিম সৈন্যরা যুদ্ধের ময়দান ছেড়ে পালাচ্ছে এবং তাদের বিজয় সুনিশ্চিত মনে করে তারাও মুসলিম সৈন্যদের পিছু পিছু ধাওয়া করতে শুরু করলো। পার্সিয়ান সৈন্যরা এত দ্রুত মুসলিম সৈন্যদের পিছু করছিল যে তাদের দুটি দল একটি অপরটির থেকে আলাদা হয়ে গেল। And if you look close, মুসলমানেরা একদম সোজাসুজিভাবে পিছু হাঁটছিল না, বরং একদল আরেক দলের থেকে দূরে যাচ্ছিল। শেষ পর্যন্ত পার্সিয়ান সৈন্যরা মুসলমানদের পিছু করতে করতে একজন আরেকজনের থেকে এত দূরে চলে গেল যে তাদের দলটি ছোট ছোট দলে বিভক্ত হয়ে গেল এবং তাদের দলের মধ্যে দুটি বড় গ্যাপ তৈরি হয়ে গেল। এবং এই সময়টির অপেক্ষা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু করছিলেন। And now Khalid bin Walid রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘোড়সওয়ারদের সাথে নিয়ে সেই গ্যাপ দুটির মধ্য দিয়ে আগে বাড়তে লাগলেন এবং পার্সিয়ান ফোর্সের সেন্টারকে ঘিরে ফেললেন এবং আস্তে আস্তে তাদেরকে ক্রাশ করতে লাগলেন এবং ঠিক একইভাবে বাকি পার্সিয়ান সৈন্যদেরও ক্রাশ করতে লাগলেন। পার্সিয়ান সৈন্যদের পিছনের দলটি যখন দেখল যে তারা এই যুদ্ধ হেরে যাচ্ছে, তখন তারা যুদ্ধ ছেড়ে পালাতে শুরু করলো। বাট এজ we know, তাদের যুদ্ধের আর্মারগুলো সবসময় অনেক ভারী হতো, তাই তারা বেশি দূর পালাতে পারল না এবং মুসলিম সৈন্যরা তাদেরকে খতম করে দিল। আর এভাবেই পার্সিয়ান এম্পায়ারের আরেকটি শক্তিশালী দলকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রাশ করে ফেললেন। আর এই যুদ্ধটি কুয়েতের বাইরে ইরাকে সংঘটিত হয়। সুতরাং এখন মুসলমানেরা কুয়েত বিজয়ের পর ইরানের দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রদেশ ইরাকেও প্রবেশ করে ফেললেন। এখান থেকে সামনে আগানোটা এখন একটু কঠিন ছিল, কেননা ইরাক এবং মদিনা একে অপরের থেকে অনেক দূরে ছিল এবং ইরাক থেকে মুসলিম বাহিনীর হেডকোয়ার্টার মদিনায় বারবার কমিউনিকেট করতে অনেক সমস্যা হচ্ছিল। আর এর জন্যই আগে বাড়ার পূর্বে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকে নিজের একটি নতুন হেডকোয়ার্টার তৈরি করলেন, কেননা সেই জায়গায় তখন পার্সিয়ান এবং আরব দুই দলেরই আবাদ ছিল। আর সেখানকার পার্সিয়ানরা মনে করছিল মুসলমানেরা পারস্য জয়ের পর তাদের সাথে ঠিক সেটিই করবে যা এখনো পর্যন্ত দুনিয়ার বাকি সব এম্পায়ার্সরা করেছিল, অর্থাৎ লুট, খুন, মারামারি, রেপ ইত্যাদি। কিন্তু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে সেই এলাকার সকল প্রপার্টিজ সেই পার্সিয়ানদেরকেই ফিরিয়ে দিলেন এবং কারো থেকেই জোরপূর্বক কিছু ছিনিয়ে নেননি। আর অত্যন্ত দ্রুততার সাথে সেখানে অনেকগুলো কোর্ট আর আদালত নির্মাণ করলেন। আর সেই কোর্ট এবং আদালতগুলোতে বড় বড় সাহাবীদের বিচারক হিসেবে নিয়োগ দিলেন, যার মাধ্যমে খুব দ্রুততার সাথে সেই এলাকাগুলোতে ইনসাফ কায়েম হতে শুরু করলো। এরপর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের অর্থনীতির দিকে আগাতে শুরু করলেন এবং তিনি সবাইকে বললেন, বিজনেস সেভাবেই চালিয়ে যাও যেমনটা আগে ছিল, কিন্তু আজকের পর থেকে এখানে কেউ সুদ গ্রহণ করবে না। যুদ্ধ কেবল তলোয়ার দিয়েই নয়, বরং অর্থনীতির মাধ্যমেও করা যায়। আর এর জন্যই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সৈন্যদলের ইকোনমি মজবুত করার জন্য সেই এলাকার নও মুসলিমদের উপর ট্যাক্স নির্ধারণ করলেন। এটি কোনো নতুন ট্যাক্স ছিল না, বরং এর আগেও পার্সিয়ান এম্পায়ারের বাদশারা এই এলাকা থেকে ট্যাক্স আদায় করতেন। কিন্তু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ট্যাক্স নির্ধারণ করেন সেটি পূর্বের তুলনায়, অর্থাৎ ইরানের তুলনায় অনেক কম ছিল। আর এসব দেখে সেখানকার নন মুসলিমরা মনে করতে লাগলো মুসলিমরা তো যথেষ্ট ভালো। আর এর জন্যই সেখানকার নন মুসলিমরা খুব দ্রুততার সাথে ইসলামের দিকে আগ্রহ দেখাতে শুরু করলো এবং Khalid bin Walid রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যদলে যোগ দিতে লাগলো। এতে করে আবারও মুসলিম সৈন্যদের সংখ্যা বাড়তে শুরু করলো এবং ট্যাক্স এবং জাকাতের টাকা থেকে মুসলিমদের কাছে অর্থ আসতে শুরু করলো। কিন্তু বর্তমান যুগের মানুষেরা চিন্তা করেন যে Khalid bin Walid রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবল যুদ্ধই করতে পারতেন। যদিও Khalid bin Walid রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের পাশাপাশি সে সকল এলাকার জাস্টিস এবং ইকোনমিক সমানভাবে ইমপ্রুভ করার ব্যবস্থা গ্রহণ করতেন। নাও মুসলমানেরা কুয়েতের সাথে সাথে ইরাকও জয় করে নেয়, যা পার্সিয়ান এম্পায়ারের জন্য একটি বড় আঘাত ছিল। যখন পার্সিয়ান বাদশাহ খবর পেলেন যে তার আরেকটি ফোর্স মুসলমান সৈন্যদের সাথে খুব খারাপভাবে পরাজিত হয়েছে, তখন তিনি দ্বিতীয়বার নিজের এম্পায়ারের উত্তর এবং পূর্ব দিক থেকে দুটি নতুন পার্সিয়ান আর্মি মুসলমানদের দিকে রওনা করলেন এবং তাদেরকে একসাথে ওলাজা নামক জায়গাতে যুক্ত হয়ে মুসলমানদের খতম করার হুকুম দিলেন। বাট এখানে পার্সিয়ান বাদশাহ সব দিক থেকে পার্সিয়ান সৈন্য জমা করছিলেন, কেবলমাত্র পার্সিয়ান এম্পায়ারের ওয়েস্টার্ন বর্ডার বাদ দিয়ে, কেননা সেই বর্ডারটি রোমান এম্পায়ারের সাথে যুক্ত ছিল। আর ইরানের বাদশার মাথায় এই চিন্তা ছিল যে এ সকল কিছুর মধ্য দিয়ে রোমান এম্পায়ার আবার পার্সিয়ান এম্পায়ারের উপর হামলা না করে বসে। কিন্তু রোমান এম্পায়ার কখনো হামলা করেনি, কেননা এর কিছু সময়ের মধ্যেই মুসলমানেরা রোমান এম্পায়ারের উপরেও হামলা করে দেয়, যা আমরা এই ভিডিওর মধ্যে এক্সপ্লেন করব। So subscribe. Khalid bin Walid রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সকল অঞ্চল জয় করেন, সেই সকল অঞ্চলের মানুষগুলো অধিকাংশই ইসলাম কবুল করে নেয়। আর এখন সেই সমস্ত মানুষগুলো মুসলমানদের জন্য স্পাই এবং গুপ্তচর হিসেবে কাজ শুরু করে, যার কারণে মুসলমানদের ইন্টেলিজেন্স এজেন্সি আরো বেশি শক্তিশালী হয়ে ওঠে। কারণ পার্সিয়ান নৌ মুসলিমরা ইরানকে আরবদের থেকে বেশি চিনতেন, যার কারণে Khalid bin Walid রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই খবরটি খুব দ্রুত পৌঁছে গেল যে পার্সিয়ান বাদশার দুটি ফোর্স খুব দ্রুত ওনার দিকে এগিয়ে আসছে। আর Khalid bin Walid রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে ওই দুটি ফোর্স যদি এক জায়গায় ইউনাইট হয়ে যায় তাহলে তাদেরকে পরাজিত করা অসম্ভব হয়ে পড়বে। তাই মুসলমানেরা তাদেরকে বাধা দেওয়ার জন্য প্ল্যানিং শুরু করে দিলেন। মুসলিমরা দেখলেন যে ওই দুটি ফোর্স যেই এলাকা দিয়ে আসছে সেই এলাকাটি অত্যন্ত সবুজ এবং পাহাড়ি এলাকা, আর তারা ডেজার্ট বা মরুভূমিতে একদমই অভ্যস্ত নয়। তাই যদি মুসলিমরা মরুভূমির পথ দিয়ে যান তাহলে খুব দ্রুত তাদের কাছে পৌঁছে যাবেন। আর তাই Khalid bin Walid রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুসলমান সৈন্যদের নিয়ে ফুল স্পিডে ইরাকের ডেজার্ট ক্রস করে প্রথম পার্সিয়ান আর্মিদের এলাকায় পৌঁছে গেলেন। মুসলমান বাহিনী আর পার্সিয়ানদের প্রথম বাহিনী মুখোমুখি হলো। পার্সিয়ান ফোর্সের জেনারেল এটি দেখে অবাক হয়ে গেলেন যে মুসলিম ফোর্সের ব্যাপারে তাকে যতটুকু বলা হয়েছিল সেই তুলনায় মুসলমানদের সংখ্যা অত্যন্ত কম। মানে মুসলিম সৈন্যদের মধ্যে হেঁটে আসা সৈনিকের সংখ্যা বেশি ছিল আর ঘোড়সওয়ারদের সংখ্যা একেবারেই কম ছিল, যার কারণে পার্সিয়ান এই দলটির মধ্যে জিতার আগ্রহ একটু বেশি পরিমাণে চলে আসলো। পার্সিয়ান ফোর্স থেকে তাদের চ্যাম্পিয়ন সামনে আসলো, যাকে পার্সিয়ানরা তার বিশাল দেহ আর শক্তির কারণে ফার্সিতে একটি জনপ্রিয় নাম দিয়েছিল, হাজার মার্দ, বাংলাতে যার অর্থ হচ্ছে একাই এক হাজার। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চ্যাম্পিয়নের সাথে লড়ার জন্য গেলেন আর কিছু সময়ের মধ্যেই তাকে ধরাশায়ী করে হত্যা করলেন। এরপর দুটি দল যুদ্ধের জন্য তৈরি হলো, কিন্তু অনেক সময় পার হওয়ার পরও ইরানের সৈন্যরা তাদের জায়গাতে দাঁড়িয়ে রইল, কারণ তারা যত বেশি পারা যায় সময় নষ্ট করতে চাচ্ছিল, যাতে তাদের দ্বিতীয় দলটি তাদের সাহায্যের জন্য আসতে পারে। কিন্তু মুসলমানদের প্ল্যানিং তো এটা ছিল যে তাদের একসাথে ইউনাইট হওয়ার আগেই খতম করে দেয়া। আর এর জন্যই মুসলিমদের সংখ্যা কম হওয়া সত্ত্বেও খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে আগে আক্রমণ করার নির্দেশ দিলেন। কিন্তু অনেক সময় পার হওয়ার পরও এটা বোঝা যাচ্ছিল না যে কারা হারছে আর কারা জিতছে। এবার হঠাৎ করেই পার্সিয়ান জেনারেল তার সেনার লাইনকে বদলে দিলেন এবং নতুন অ্যান্ড ফ্রেশ যোদ্ধাদের সামনে করে দিলেন। এখন সেই নতুন সেনাদের সাথে যুদ্ধ করার মতো শক্তি মুসলমান সেনাদের কাছে একদম ছিল না, যার কারণে আবারও ধীরে ধীরে অনেক বেশি পরিমাণে মুসলিম যোদ্ধারা শহীদ হওয়া শুরু করলেন। আর এসব দেখে শেষ পর্যন্ত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম সেনাদের পিছু হাঁটার নির্দেশ দিলেন এবং মুসলমানেরা আবারও আস্তে আস্তে যুদ্ধের ময়দান থেকে পিছু হাঁটতে শুরু করলেন। আর পিছু হাঁটতে হাঁটতে দলটি এত পিছু হাঁটলো যে শেষ পর্যন্ত একটি পাহাড়ের কাছে গিয়ে পৌঁছে গেলেন, যেখান থেকে আর পিছু হাঁটা কোনোভাবেই সম্ভব নয়। আর শেষ পর্যন্ত ইরানের পুরো ফোর্স মুসলিমদের উপরে হামলা করে বসে। বাট আপনি যদি খেয়াল করেন, মুসলমানেরা এগেইন একটি স্ট্রেইট লাইনে পিছু হাঁটছিল না, বরং মুসলিমদের শুধুমাত্র সেন্টার পিছে হাঁটছিল, আর মুসলিমদের লেফট এন্ড রাইট অত্যন্ত মজবুত দেয়ালের মতো ঠিক তাদের জায়গায় অবস্থান করছিল। এতে করে আস্তে আস্তে এই যুদ্ধে একটি গোলাকার সার্কেল তৈরি হচ্ছিল, যেটির ব্যাপারে এখনো পার্সিয়ান সেনারা বুঝতে পারছিল না। যেভাবে যেভাবে সেই সার্কেলটি কমপ্লিট হতে লাগলো এবং পুরো পার্সিয়ান সেনারা সেই সার্কেলের মধ্যে প্রবেশ করে ফেললো, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশারা করলেন, আর সাথে সাথেই পার্সিয়ান আর্মিদের পিছন থেকে চার হাজার ঘোড়সওয়ার সৈন্য পার্সিয়ান সেনাদের পিছনে আসা শুরু করলো। মনে আছে ইরানের গুপ্তচররা পার্সিয়ান জেনারেলকে যতটুকু বলেছিল তার তুলনায় মুসলিম সৈন্যদের সংখ্যা অত্যন্ত কম ছিল, আর এটা দেখে তারা অত্যন্ত খুশি হয়েছিল। কিন্তু বাস্তবে মুসলমানদের সংখ্যা কখনো কম ছিলই না। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের শুরুতেই সেই চার হাজার ঘোড়সওয়ার সৈন্যদের পার্সিয়ান সেনাদের পিছনে পাঠিয়ে দিয়েছিলেন, আর অনেকক্ষণ ধরেই তারা কেবল খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ইশারার অপেক্ষায় ছিল। এরপর মুসলমানরা পার্সিয়ান আর্মিকে এমনভাবে চারপাশ দিয়ে ঘিরে ফেলেছিল যে বলা হয়েছিল সেই যুদ্ধে একজন পার্সিয়ান আর্মিও একজন পার্সিয়ান যোদ্ধাও সেই যুদ্ধ থেকে পালাতে পারেনি। এটি কোনো প্রথমবার ছিল না, এর আগেও উহুদের যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একই ট্যাকটিস ব্যবহার করে মুসলমানদের ধরাশায়ী করেছিলেন। আর এবার সেম ট্যাকটিস তিনি পার্সিয়ান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধে ইউজ করেন। ইরানের এই ফোর্সকে হারানোর পর এবার মুসলমানেরা পার্সিয়ান এম্পায়ারের বর্ডার থেকে বের হয়ে তাদের সেন্টারের দিকে আগাতে শুরু করলো। আর এর কিছুদিন পর খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুকুমে পার্সিয়ান এম্পায়ারের সাথে সাথে রোমান এম্পায়ারের উপরও হামলা করার হুকুম দিলেন। রোমান এবং পার্সিয়ান এম্পায়ারে মুসলমানেরা এত দ্রুত এগোতে থাকলো যে এই দুটি এম্পায়ার ভাবলো, যদি এভাবেই চলতে থাকে তাহলে আমরা দুই সুপার পাওয়ার খুব তাড়াতাড়ি খতম হয়ে যাব, নিঃশেষ হয়ে যাব। আর তাই প্রথমবারের মতো রোমান এবং পার্সিয়ান এম্পায়ার নিজেদের সাতশো বছরের শত্রুতা ভুলিয়ে মুসলমানদের এগেইনস্টে ইউনাইট হয়ে গেল। সাবস্ক্রাইব।